ত্বং হি ন পিতা জোহস্মকম বিদ্যয়া পরং পারং তারয়সিতি। প্রশ্নোপনিষদ। তুমি আমাদের পিতা, তুমি আমাদের অজ্ঞানে পরপারে লইয়া যাইবে। তুমি আমার ধীর শক্তি জাগ্রত করো। শিব জ্ঞানের আধার। শিব অত্যন্ত ধৈর্যশীল। জ্ঞান ধৈর্য মানুষের পরম সম্পদ। এই দুটি গুণ লাভ করতে পারলে আমরাও অসীম সাগর অনায়াসেই পার হয়ে যাব। রাগ রাগিনী কোথা থেকে সৃষ্টি হয়েছে? শ্রী ভগবান দেখছেন ত্রিভুবন সুর তাল হারিয়ে ফেলেছে, এজন্য সবকিছু এলোমেলো চলছে। তিনি স্বর্গের সভা ডেকে সকল দেবতাদের বললেন, রাগ রাগিনী বেসুরে চলছে, এদের স্থির করতে হবে। শ্রী ভগবান বললেন, শঙ্কর, তুমি ওদের শান্ত করো। শিব বললেন, আমি গাইতে পারি, কিন্তু সরস্বতীকে বাজাতে হবে। সরস্বতী সকলের অনুরোধে রাজি হয়ে বাদ্যযন্ত্র ধরলেন। সঙ্গে তার সহচরগণ অন্যান্য যন্ত্র নিয়ে বসে পড়লেন। এদিকে মহাদেব রাগ রাগিনীকে স্থির করার জন্য সুর ধরলেন। ভৈরবী, দরবারি, মালকোষ, আশাবরী, চব্বিশ ঘন্টা ব্যাপী আরো কত কি। এই রাগ রাগিনী বা সুর লহরীর কত শক্তি। এরা মানুষকে হাসায়, কাঁদায়, নাচায়। যে কোনো গান শুনলে মনে করবে স্বর্গের ওই তত্ত্বটি। চব্বিশ ঘন্টা ধরে স্বর্গে যজ্ঞানুষ্ঠান চলল। শিব গাইছেন, তার সহচরগণ নাচছেন। সুর ছাড়ার উপায় নাই, ছাড়লেই রাগরাগিনী টলমল করবে আর বিশ্ব সংসারে ওই বেসুরের প্রভাব পড়বে। স্বর্গের দেবতাদের সঙ্গে ব্রহ্মা বিষ্ণুদেব ওই অনুষ্ঠান দেখছিলেন। এমন সময় শ্রী ভগবানের গলদঘর্ম শুরু হলো। তিনি এত ঘামছিলেন, তার পা বেয়ে দরদর করে ঘাম পড়ছিল। সেই ঘাম ব্রহ্মার কমণ্ডলুতে ধরে রাখলেন। শ্রী ভগবান ঘেমে লীন হয়ে গেলেন।
ব্রহ্মা ব্রহ্মদেব তার স্তব স্তুতি করতে লাগলেন। শ্রীবিষ্ণু সশরীরে আবির্ভূত হয়ে বললেন, গঙ্গাকে মর্তে পাঠাতে হবে। গঙ্গা মানুষের পাপ ধুয়ে পবিত্র করবে। আমরা বুঝতে পারি আর না পারি, ঈশ্বর সর্বদাই আমাদের মঙ্গল করছেন।